হে বাইসাবেরা, আমি ঘুমের তুইটা আই পড়ছি আটতে আটতে রাস্তাটা দাঁত মরাইবার লাগিয়া। আমরা জানি খিদা দাঁত মরাই আজ জামনারে দেখায়াম, মন শান্তি সব শান্তি, টেহা খরচ না। এই যে এটার নাম হইছে সিপটির ডালা। আনা টেহে যদি ভালা একটা দাঁতের মাজন চাইন তেইলে আই ফরেন আমরা ভাটের চর রাস্তার ধারই পাইবেন সিপটির ডালা। মরাইলে দাঁত বেলজিয়াম আইনার লাইন চকচক করব, কোনো কেমিক্যাল নাই, কোনো ঝামেলা নাই। আমি শুরু করে দিতেছি মরানি। আর কুয়াশা এমন ভাবে পড়ছে মনটার মধ্যে আলাদা একটা ফুর্তি ফুর্তি ভাব। এই যে এটার মধ্যে চাইলে বোঝা যায় কুয়াশা পড়ছে কিনা, তুফা কুয়াশা পড়ছে। আর এত সুন্দর দেখা যাইতেছে, চারকসের পরিবেশটা বাঁকা ডক দেখা যাইতেছে। আর আমার কাছেও ভাল লাগতেছে হইলেও কুয়াশার মধ্যে দাঁত মরাইতে মরাইতে আইটা লাইতাছি, ব্যায়ামের কাজটা হয়ে যাইতাছি গা সকাল সকাল, আবার দাঁত মরানির কাজটা হয়ে যাইতাছি গা, একের মধ্যে দুই। আসলে গরম বইয়া থাকলে ফুইতা থাকলে কম্বল লইয়া শীত দেখাতে তে হইলে কিন্তু একের মধ্যে দুই পাওয়া যাইতো না। এটার লাগিয়া আমরা সবাই রই মাথার মধ্যে রাখুম লাগবো, শীতরে জয় করার লাগিয়া খেতা কম্বল ডেক্কা দা ফালাইয়া সকাল সকাল উইটা জমগা লাগবো, উইটাতে কর্মব্যস্ততার মধ্যে নিজেরা ডুবাই রাখুম লাগবো। তে হইলে যে একটা আনন্দ পাওয়া যাইব, এটা ফুইটা থাইকা পাওয়া যাইতো না। এই যে ওখানে আমার সাইডে আপনারা দেখা যাচ্ছে নরসিংদীর উড়ি ক্ষেত গুলাই, এ উড়ি ক্ষেত যে হারে কুয়াশা পড়তাছে, খাইন তো মনে হয় একশো টাকা কেজি, আমার মনে হইতাছে সামনে দুইশো টাকা কেজিও পাইতেন না যদি এমনি কুয়াশা পড়ে। কুয়াশাটা কম পড়লেই বালা। হস্তাদা এই যে উড়ি লাউ এই শীতের যে সবজিগুলো আছে এটা কিছু কম টেহা দিয়ে খাওয়া যাইব। আর কুয়াশা পড়লে পাইতেন না, পাইতেন না, কিনুম লাগবো দুইশো টাকা কেজি উড়ি। এরপর তো আমরা প্রকৃতির বিরুদ্ধে যাই তো পারতাম না, যেটা আল্লাহ করতেছে এটাই বালা। কোনো না কোনো কারণ ছাড়া আল্লাহ একটা কাজও করে না, যেটা করে মানব জাতির কোনো না কোনো উপকারের লাগিয়েই করে, কোনোটা শিক্ষা দিবার লাগিয়া, কোনোটা হইলেও নিজের জ্ঞান বুদ্ধি খোলার লাগিয়া। আপনারা আই পড়বেন আমরা বাটের চর আয়াতে রাস্তাটা একটা মনটাও ভাল লাগবো, রাস্তাটা আটলে মনটাও ভাল লাগবো।